সারা জীবনটা পড়াশোনা করলি আর পানো দেখে হ্যান্ডেলিং মেরেই জীবনটা শেষ করে ফেললি। পর পর পড়া করতেছিস? আরে পর পর। হ্যাঁ আয় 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 আয়। কেমন আছিস বন্ধু? বস। বসতে বললি যখন একটু বসি রে। কি বলতেছিস রে? পর। কি আর করবি বন্ধু, পরে কি লাভ রে ভাই, জীবনটা শেষ করে ফেললি। সারা জীবনটা পড়াশোনা করলি আর পানো দেখে হ্যান্ডেলিং মেরেই জীবনটা শেষ করে ফেললি। পর পর পড়ি যা। জানিস তো অবস্থা পশ্চিমবঙ্গের, চাকরি নেই, কোনো কর্মসংস্থান নেই। আর ভোট আসলে দেখ কত প্ল্যান করছে মহিলাদের ভোট নেওয়ার জন্য, যত রকম প্রকল্প ওদের জন্য, লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, আমার বালেশ্রী, সব মেয়েদের। আর ছেলেরা সুন্দরভাবে গাল মারা খাচ্ছে, সারাদিন মন পড়াশোনা করছে, কি করছে, কাজ কামাই তো নেই, সারাদিন মন পানো যাচ্ছে আর হ্যান্ডেলিং করছে, বাস এটাই বাংলা। পর পর বাকি জীবনটাও পরে সেরা গাল মারা খা। আমাকে দেখ বল, এক বছর আগে, এক বছর থেকে প্রাইমারিতে চাকরি করতেছি, এই যে এখন SSC পরীক্ষা আসবে, এখন দেখ SSC পরীক্ষা দেবো, এখন হাই স্কুলে চাকরি করবো। আর তুই আমাকে দেখবি আর ডেলিভারি মেয়ের মতো করে ফুলবি রে, বুঝতে পারলি? বোকাচোদা। ঠিক বলছিস বন্ধু, ঠিক বলছিস। খেয়াল আছে একসময় আমি কি ছিলাম আর তুই কি ছিলি? তুই নিজের অ্যাড্রেসটুকুনি ঠিকঠাক লিখতে পারিস না বাল। হ্যাঁ, আমাকে ভাষণ দিচ্ছিস বড় বড়, তুই শিক্ষক হয়েছিস প্রাইমারি স্কুলের। জানি না কোন সরকার তোদের চাকরি দিয়েছে। ঠিক চালিয়ে যাও বন্ধু, চালিয়ে যাও। তুই যে SSC পরীক্ষার জন্য খাটতেছিস না, তুই পরীক্ষার আগ পর্যন্ত সারাদিন রাত খেটেও যে করতে পারবি না, যে বাল ছিঁড়তে পারবি না, আমি সেটা এক রাতেই করবো, জানিস বোকাচোদা। এক রাতে সেটা আমি তোর থেকে ডাবল র্যাঙ্ক করবো, ডাবল রেজাল্ট করবো এক রাতেই। পরে কি লাভ বল, কেমন করে সম্ভব বলতো? শোন, এটা পশ্চিমবঙ্গ বুঝলি, এখানে বেকারদের যাদের টাকা নেই তাদের কোনো জায়গা নেই। পরীক্ষার আগে আর প্ল্যান করা শেষ আমাদের, পাঁচজন ছেলে 5,000 টাকা ম্যানেজ করবো, পাঠিয়ে দেবো এবং রাতে কোশ্চেন এসে হাজির হবে। সকালবেলা জাস্ট একটু দেখে দেবো আর পরীক্ষাটা দিয়ে এসে বিন্দাস মাল গিয়ে পড়ে থাকবো। পড়বো না বাল, আমরা পড়বো না, আমরা তোর মতো করে তোর মতো গাধা নই যে এভাবে খাটবো।
আর রেজাল্টের দিন দেখবি আমার র্যাঙ্ক 1 থেকে 10-এর মধ্যে থাকবে। আর আমাদের দেখবি আর জ্বলবি মেয়েদের মতো। ও খাচুদা। শোন বন্ধু, অনেক কষ্ট করে পড়াশোনা করেছি। বাবার যে যতটুকু জমিন ছিল বিক্রি আর বন্ধক রেখে আমি পড়াশোনাটুকু করেছি। অনেক কষ্ট করে পড়াশোনা করেছি যে এখন একটা কোশ্চেন কেনার জন্য তোকে টাকা দেবো সে সাধ্যটুকু আমার নেই। কষ্ট থেকেই গেল, থেকে যাবে, জানি না উপরওয়ালা কি করবে ভবিষ্যতে। তবে এতটুকু বলি, তোমরা যেভাবে ঘুষ দিয়ে টাকার ও অর্থ দিয়ে যেভাবে কোশ্চেন লুট করে বা কোশ্চেন কিনে তোমরা পরীক্ষা দিচ্ছ, এটা কিন্তু ঠিক করছো না। এটা একটা অন্যের ভালো বুদ্ধিমান সৎ ছেলেদের একটা হক তোমরা নষ্ট করে ফেলছো। সমাজটাকে দিন দিন তোমরা নষ্ট করে ফেলছো। তোমরা ঠিকঠাক স্কুলে গিয়ে পড়াতে পারো না, স্কুলে গিয়ে মাল খেয়ে যাও, অর্থাৎ স্কুলে মাল খেয়ে যাও, তোমরা মাল খেয়ে আসো, ক্লাসে বসে থাকো, বাচ্চারা কি করুক কি না করুক ওইদিকে তোমাদের কোনো নজর নেই। আর আমাকে এসে তুই আজ মূর্খের মতো ভাষণ দিচ্ছিস, ভাবছিস যে টাকা দিয়ে আমি চাকরি পেয়ে আমি খুব মহান ব্যক্তি হয়ে গেলাম। না, সেটা মহান ব্যক্তির কাজ না। একদিন ঠিক এর পরিণাম তোমরা পেয়ে যাবে। আর যেটা বললি টাকার কথা, তোকে বললাম অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, আমার টাকা দেওয়ার মতো সাধ্য নেই। তোমরা চাকরি করো, আমার কোনো আপত্তি নেই। যদি আমার ভাগ্যে কিছু থাকে তো অবশ্যই হবে, না থাকলে নেই। দেখ তোকে আমি একটা কথা বলি, যে আমার বন্ধু যেহেতু, আমি তো কষ্টটা বুঝি, এভাবে জীবনটা তুই শেষ করে ফেলতেছিস ভালো থেকে পড়াশোনা করে। তো শোন, একটু কষ্ট করে 10,000 টাকা ম্যানেজ কর, আমি দেখি কি ব্যবস্থা করতে পারি তোর জন্য। চাপ নিস না, আমি আছি তো, কোশ্চেন পেয়ে যাবো আমি, চাপ নিস না, আমি তোকে হেল্প করবো।